ভারতবর্ষ জঙ্গিদের আস্তানা হয়ে উঠেছে, রাজ্যের বিরোধী দলনেতাকে কটাক্ষ করে ব্যারাকপুরে বললেন মন্ত্রী পার্থ ভৌমিক।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বে পশ্চিমবঙ্গ জঙ্গিদের আস্তানা হয়ে উঠেছে, রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সামাজিক মাধ্যমে পোস্ট করে দাবি করেছেন। তার সেই বক্তব্যকে ব্যারাকপুরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কটাক্ষ করলেন শুক্রবার রাজ্যের সেচ দপ্তরের মন্ত্রী পার্থ ভৌমিক। তিনি বলেন, গোটা দেশটাকে জঙ্গিদের আস্তানা বানানো হয়েছে, কারণ সংসদে যেভাবে বিজেপির একজন সংসদ পাস নিয়ে ঢুকে হামলা চালিয়েছে তা থেকে এটাই প্রমাণ হয়। এছাড়াও তিনি রাজ্যের বিরোধী দলনেতাকে কটাক্ষ করে বলেন,
যে রাজ্য জঙ্গিদের আস্তানা হয়ে উঠেছে, সেফ জোন।
উনি যেটা বলতে চেয়েছেন যে ভারতবর্ষটা জঙ্গিদের আস্তানা হয়ে উঠেছে, তার জন্য পার্লামেন্টে এত নিরাপত্তা বলয়কে অগ্রাহ্য করে মানুষ ঢুকে পড়তে পারছে, যাতে সাংসদদের জীবন বিপন্ন হয়।
তিনি বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় সেফ আস্তানা করে দিয়েছে পশ্চিমবঙ্গকে জঙ্গিদের।
ওই জন্যই তো ভারতীয় জনতা পার্টির সাংসদের পাশ নিয়ে সংসদের মধ্যে ঢুকে হানা হচ্ছে, সাংসদদের প্রাণ বিপন্ন হচ্ছে। ভারতবর্ষটাই এরা একটা আস্তানা করে দিয়েছে, যেখানে ভারতবর্ষের ব্যবসায়ীরা ভারতবর্ষের মানুষের টাকা চুরি করে বিদেশে পালাচ্ছে, আর ভারতবর্ষটা ক্রমশ এই যারা তথাকথিত সনাতন ধর্মের কথা বলে তারা বাইরে থেকে জঙ্গি এনে ভারতবর্ষটাকেই একটা জঙ্গিদের কার্যকলাপ করার ক্ষেত্র তৈরি করে দিচ্ছে।
নাম্বারটা নিয়ে তোমার ওই ছেলে বললো আমাকে যে তোমার ছবিগুলো পাঠাবে। তুমি বলো, তোমাকে বলো। Nine double zero zero nine
BJP pass নিয়ে এইভাবে ঢুকছে, এটা তো সর্বভারতীয় ক্ষেত্রে একটা বড় জিনিস, সেখানে।
zero
স্বাভাবিকভাবে এর আগেও তো কাশ্মীরের সম্মানীয় রাজ্যপাল বলেছেন যে আমি বারংবার অনুরোধ করেছিলাম এদের হেলিকপ্টারে পাঠানোর জন্য, হেলিকপ্টারে না পাঠিয়ে এদের গাড়িতে পাঠিয়ে চল্লিশ জন সৈন্যবাহিনীকে খুন করেছে এই ভারতীয় জনতা পার্টির প্রশাসন। শুধু নির্বাচনে জেতার জন্য যারা চল্লিশ জন সৈন্যবাহিনীকে খুন করতে পারে তারা তো সবকিছুই পারে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের পঁচাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে দশ গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.